ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে তুফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বৃহস্পতিবার পর্যন্ত ছয়জনকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। আটক ছয়জনের মধ্যে তিনজনই ছাত্রলীগের সাবেক নেতা ও দুজন সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। জানা যায়, পিটিয়ে হত্যার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের দু হাজার আঠারো উনিশ সেশনের মোহাম্মদ জামাল মিয়া, গণিত বিভাগের আহসানুল্লাহ, ভূগোল বিভাগের আল হুসাইন সাজ্জাদ, পানি ও পরিবেশ বিভাগের সুমন মিয়া, সমুদ্র বিজ্ঞান বিভাগের ওয়াজিবুল আলম, মৃত্তিকা বিজ্ঞান বিভাগের মোহাম্মদ মুস্তাকিন সাকিকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। তারা শুক্রবার আদালতে একশত চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আটককৃতরা ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের নেতৃত্বে রাজনীতি করতেন বলে জানা যায়। আটক ছাত্রলীগ নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের দায়িত্বশীল ছিলেন বলে জানা গেছে। লোহমর্ষক এ হত্যাকাণ্ডে দেশ বিদেশে চলছে নানা আলোচনা সমালোচনার।